গাজীপুর কাপাসি, এগুলো কি এখন কি সিজন? কেমন ব্যস্ত আছেন এগুলো কেজি?
এটা কেজি 150 টাকা, 120 টাকা, 80 টাকা।
এরকম না? এই সাইজটা কত করে বেচতেছেন?
এটা বেচতেছি 100 টাকা কেজি।
100 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। কেমন ব্যস্ত আছেন ভাই বড় সাইজটা? 200-250 টাকা কি পাল্লা? 5 কেজি? কেজি 200-250 টাকা কেজি। কোন জায়গার এগুলা? কাপাসিয়া। এটা কোন জায়গার? এটা কত করে? 150 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। এখন তো সিজন না মনে হয় আঙ্গুর ফলের, না সিজন? আচ্ছা ভাইও
কম দাম 80 টাকা
কেজি কোন জায়গার এগুলা? 60 টাকা কেজি, 80 টাকা কেজি। এটা কত করে?
50 60।
এগুলো আপনার এখন কি সিজনালি এগুলো ফল?
মানে সেটা লাস্টে পরে
এখন তো সিজন না। এগুলো আপনার কোন জায়গার এগুলা?
কাবাইছে।
কাপাসিয়া, গাজীপুর কাপাসিয়া, গাজীপুর পরে। ঠিক আছে ভাই, বিক্রি করেন।